কয় দাঁত এটা?
ভাই 6 দাঁতের উপর দাঁত পড়ছে, দ্বিতীয় বাচ্চা। এবার একটা বাচ্চা আসলে এবার 6 মাস গাব, 6 মাস গাব, 14 লিটার দুধ আছে রানিং।
6 মাস গাব, 14। বাছুর নাই?
বাছুর নাই ভাই, রানিং 14 আছে।
বাছুর নাই, 14 লিটার।
প্রথম তো দুধ হয়েছিল 25-26, 25-26 হয়েছিল।
আচ্ছা, কত চাওয়া দাম এটা?
হ্যাঁ, চাওয়া দাম 220,
চাওয়া দাম কত? বেচার দাম কত?
200 ভাঙ্গা দেওয়া যাবে না।
200 ভাঙে দেওয়া যাবে না?
না না না, এটা গরু তো ভাই 300 350-তে কিনছিল।
আচ্ছা,
দুধ তো 26-27 কেজি, সেই 26-27 কেজি দুধ,
26-27 কেজি দুধ।
26-27 কেজি দুধের গরু এটা, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ, তো মোবাইল নাম্বারটা বলেন।
01757 82 54 61।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 61, এই নাম্বারে যোগাযোগ করলে গরু পাওয়া যাবে,
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে গরু আরও গরু লাগলে দেওয়া যাবে, সমস্যা নেই।
দেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেব। আপনারা জানেন এই হাটটি হচ্ছে পার্বতীপুর উপজেলায় অবস্থিত, আর প্রতি শুক্র এবং শনি সোমবারে বসে। আমরা দেখছিলাম এখানে একটি দুধের গাভী গরুকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন। কি অবস্থা বারে বাজারের?
বাজারের অবস্থা ভালো নাই, দাঁত হয় নাই।
বয়স কেমন গরুটার? এই দেখেই মনে হচ্ছে এটা বেটা না বেটি?
বেটা
বেটা। দুধ কেমন?
দুধ 12,
12। তো কত রাখিছেন?
দাম হয়েছে 220।
220 চাইছেন। কত কয়েছে?
হ্যাঁ, ভাঙ্গি একটি দাম কয় 150, 60, 65।
মানে 200, 160, 60 65, 160 65 কয়, আর 220 চাওয়া। এটা হচ্ছে বাছুর। দেখি আমরা আস্তে আস্তে ঢুকবো। এটা জার্সি। বয়স কেমন?
ছটা দাঁত কেবল।
6টা দাঁত কেবল। আর দুধ কেমন?
দুধ একবার ভাই 8-10 কেজি একবারে।
10 কেজি একবারে। কি 1,75,000 চাইলেন?
দামুর
দামও
একবারে 8 কেজি দুধের একবার বেশি কম না। আপনি দুয়ে নেন এখন, গ্যারান্টি আছে। বিকেলে আবার ভাষা, এই সাবেক ভাষা আবার দুয়ে নেন। বাট একবার ইয়া করুন, সুতি দোন।
1,75,000 চাইছে। গরুটি দেখছে দরদাম। আমরা দেখি আরো সামনে যাই, সামনেও বেশ কিছু গাভী গরু আছে।
বড় ভাই বয়স কেমন?
বয় বড় ভাই চার দাঁত, বাচ্চা বেটি বাচ্চা,
4 দাঁত। বাছুরটা বেটি বাচ্চা। দুধ কেমন? দুধ
15-16।
15-16। কি প্রথম না দ্বিতীয় বিয়ান?
এটাই প্রথম বিয়ান।
প্রথম বিয়ান। তো কত চাইছেন দাম?
চা দাম 320।
320। কত উঠছে এখন পর্যন্ত?
এখনো হাই ওঠেনি,
মানে কম কত?
হাই মামা হ্যাঁ দুই ভাঙে কয়।
দুই ভাঙি? দুই ভাঙে কয় না? তো কত তোমরা আশা করছেন?
আমরা আচ্ছা 360 70 200।
260-70। 260-70-এর আশা। চমৎকার গরুটি, অনেক লম্বা, 4 দাঁত বয়স। দেখি আমরা বেশ কিছু গরু আছে আজকে বাজারে এখনো।
হাট মানে কাপড়।
কিরে দুধ পড়ে তো?
বাচ্চা গরু তো
বাচ্চা গরু। বয়স কি?
বয়স কেবল দাঁত আছে,
কেবল দাঁত আছে। বাছুরটা কি বেটা? বেটা বাচ্চা। দুধ কেমন?
দুধ 16 গ্যারান্টি থাকবে।
সেলা গ্যারান্টি একবারে সকাল বিকাল।
জি,
তো কত চাইছিস?
চাইলে 2 লাখ 80, 250 দাম,
2,80,000, না চাইলে 250। তো কত?
30-35 বলে।
30-35 বলে? তাহলে তো কাছাকাছি চলে এসছে।
আরো 250 থেকে একটু কম দিব,
আর একটু কম দিবি, মানে
40 হলে 40 হলে লাস্ট দিয়ে
লাস্ট 40।
30 বলে, 30-এর বাড়ি অনেক।
30-এর পার্টি অনেক। 40। আমরা দেখছি, শুনছি, দেখাচ্ছি আপনাদের আজকে আমবাড়ী হাটের যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য।
মাস্টার গরু
বড় ভাই কিনলেন না বেচলেন?
বেচবো ভাই।
বেচবেন। দুধ কেমন এটার?
18 দুইবারে।
18 দুইবার। বয়স 6 দাঁত।
6 দাঁত, বেটা বাচ্চা।
বাছুরিটা বেটা। তো কত চাইছেন?
চাওয়া দাম 2,10,000।
2,10,000। উঠলো কত ভাই?
দাম বলতেছে ভাই 75-80।
75-80। মানে দুই ভাঙে হবে?
দুই ভাঙ্গি হবে।
দুই ভাঙেই হবে না? দুই ভাঙেই হবে।
ভাষা টাষা সব দেখান।
হ্যাঁ,
এ ভিডিও করবে যাবো, তোরা ভাই যাও।
দুই ভাঙিয়ে বেচবে। আমরা দেখি এই পাশে, এটাও আপনার, এটা দুধ 18, বকনা বাচ্চা, 6 দাঁত বয়স। এটা কত চাইছেন?
এটাও 2 লাখ 20 চাওয়া দাম।
এটাও 2,20,000, মানে একই দামে বিক্রি নাকি?
হ্যাঁ, খারাপ ওই চেহারা গিলে খারাপ,
দুটাই একই দামে বিক্রি।
একই দাম ভাই।
দেখছিলাম।
যেখানে আছে সব দুধ ভাই, ছেঁকার পরে খালি বাচ্চা নিতে থাকবে।
হ্যাঁ,
চলে গেল আমবাড়ী হাটের ছবি।
দুধ কেমন মুরব্বী?
দুধ দুই বেলায় 15-16।
15-16। আর বয়স গরুটার?
বয়স 6 দাঁতের খিল ফেলাইছে,
6 দাঁতে খিল। বকনা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
কত চাইছেন এটা?
চাইছি 210,
আর কত বলে?
60-65।
60-65। 210 চাওয়া, 60-65 বলে। দেখবো। কিরে ছোট কেন আজকে গরু? ছোট কেন?
ছোটো করে ওটা একটা বড় গরু আছে, ওটা আছে।
ওই যে ওইটা, ওটা একটু দেখে আসি
হ্যাঁ, এটাও হয়।
আমি ওইখানে একটু দেখে আসি। এটা বকনা বাচ্চা, ওলান দেখছেন। বয়স কি গরুটার? ওটা
ওটার বাস চারটা 6 না হচ্ছে,
4 দাঁত, বকনা বাচ্চা।
ওটা বাচ্চার বয়স হলে মাস দুই।
আচ্ছা, আর দুধ কেমন ওটার?
ওটা তো 1800 আছে।
1800। ওটা কত দাম
ওটা বিক্রি হলো
বিক্রি হয়ে গেছে? কত দিয়ে বিক্রি করছিস?
2,25,000।
2,25,000। আর এটার বয়স 4 দাঁত।
এটা বাস 4 দাঁত।
এটা দুধ
এটা দুধ দুই বেলা 13-14।
13-14। বাছুর বেটা বকনা।
বাচ্চাদের বাচ্চা, বকনা বকনা বাচ্চা।
তো কত এটা? এটা কত?
এটা চাইলে 210 দিলে আপনি 85 দাম।
85। আর কত কয়?
আমার দাম কয় 150 কয়, 52 কয়।
150 কয়, 52 কয়, 150 কয়, 52।
হ্যাঁ ভাই, এক ভাই কিনবে এক। গরু ভালো চাচা, দুই দাঁত কেবল,
আমরা দেখি
এক ভাই কিনলে দুই ভাই বেচো, তিন ভাই কিনলে ছয় ভাই দেখবে।
দুই দাঁত বয়স।
আমবাড়িহাটের যে গরুগুলো রয়েছে।
মাল এলে একের মাল একের।
হ্যালো,
কোনো টেনশন নাই এলে গরু নিলে।
হ্যাঁ বল, হ্যাঁ বলো।
হয়েছে ধরি ওইসব গরু।
বললে নেওয়ার মতো দুই এক কথা কন।
আচ্ছা কইছেন তো, কইছেন ভালো হয়েছে।
আচ্ছা যাও। এরকম দেখেন বকনা বাচ্চা দেখেন, আর এরকম গাই দেখেন, বডি দেখেন।
বকনা বাচ্চা, বয়স কি গাইয়ের?
ক্ষীর উঠছে আড্ডাতে,
ক্ষীর। আর দুধ
দুধ 17-18।
17-18।
হ্যাঁ,
কত চাওয়া এটা?
চা দাম 320 আছে,
আচ্ছা, কত উঠেছে দাম?
দাম উঠছে 250, 60 পর্যন্ত কয়, 60 65।
আচ্ছা, 60-65। তো দর্শক, আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা ধরনের দুধের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কিনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।